আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন নামাজ পড়েও কেউ জাহান্নামে যেতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। শুধু নামাজ পড়লেই জান্নাত নিশ্চিত নয়, বরং এমন তিন শ্রেণীর নামাজি আছে যাদের জন্য হাসরে অপেক্ষা করছে ভয়াবহ জাহান্নাম। আজকের ভিডিওতে আমরা হাসরের বিচারে সেই তিন শ্রেণীর নামাজের ভয়ঙ্কর পরিণতি সম্পর্কে জানব এবং আল্লাহর বাণী থেকে শিক্ষা নেব। সুতরাং আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। নামাজ হলো ইসলামের অন্যতম স্তম্ভ। প্রতিদিন পাঁচবার নামাজ পড়া ফরজ, কিন্তু মনগড়াভাবে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। কোরআন ও সুন্নার নির্দেশিত পন্থায় নামাজ আদায় করা জরুরি। এর ব্যতিক্রম ঘটলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ নামাজ কোনো কোনো ব্যক্তিকে জাহান্নামেও নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, হাসরের ভয়াবহ বিচারে জাহান্নামী হবে এমন তিন শ্রেণীর নামাজি কারা, সেটা এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার আগে জানাই, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো আসুন জেনে নেই এই তিন ধরনের হতভাগ্য লোক কারা। প্রথম জন হল যারা অলসতা করে, সঠিক সময়ে নামাজ আদায় করে না, তাদের নামাজ কবুল হবে না, তাদের জন্য পরকালে শাস্তি রয়েছে। পবিত্র কোরআনে সূরা মাউনের চার থেকে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর দুর্ভোগ সেই সব মুসল্লির জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। এ আয়াতের ব্যাখ্যায় তাফসিরবিদরাও লিখেছেন, এরা হলো সেই সব লোক যারা নামাজ থেকে উদাসীন ও খেলা তামাশায় ব্যস্ত। উদাসীন লোকদের মধ্যে একদল এমনও আছে যারা রুকু, সিজদা, উঠা বসা যথাযথভাবে করে না, কিরাত, দোয়া ও তসবিহ যথাযথভাবে পাঠ করে না, কোনো কিছুর অর্থ বোঝে না বা বুঝবার চেষ্টাও করে না। আজান শোনার পরেও যারা নামাজ পড়ার ব্যাপারে অলসতা করে এবং নামাজে দাঁড়িয়ে অমনোযোগী থাকে, এদের নামাজ কবুল হয় না। হাসরের বিচারে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এরপর দ্বিতীয় জন হল যারা লোক দেখানো নামাজ আদায় করে। মুনাফিকরা মানুষকে দেখানোর জন্যই নামাজ পড়ে। মহান আল্লাহ লোক দেখানো ইবাদতকারীকে তার আমল সহ প্রত্যাখ্যান করে। এই শ্রেণীর মানুষ নামাজ পড়ে শুধু মানুষের সামনে নিজেকে ভালো দেখানোর জন্য।
লোক দেখানোর জন্য। তাদের হৃদয়ে খুশু খুজু নেই, ইখলাসও নেই। তারা নামাজকে বানিয়েছে এক প্রকার বাহ্যিক আচরণ। এই প্রসঙ্গে হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে, আমি তাকেও তার আমলকে বর্জন করি। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার নয়শত পঁচাশি। তৃতীয় জন হল যারা নামাজের বিধিবিধানগুলো যথাযথভাবে পালন করে না এবং যারা নামাজ পড়ে কিন্তু গুনাহ ছাড়ে না। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেন। তখন জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে বললেন, তুমি পুনরায় নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। এভাবে লোকটি তিনবার নামাজ আদায় করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনবারই ফিরিয়ে দিলেন। তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন তাঁর কসম করে বলছি, এর চাইতে সুন্দরভাবে আমি নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে নামাজ শিখিয়ে দিন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর দেবে, তারপর কোরআন থেকে যা পাঠ করা তোমার কাছে সহজ মনে হয় সেটা পাঠ করবে, তারপর ধীরস্থিরভাবে রুকু করবে, এরপর সোজা হয়ে দাঁড়াবে, তারপর ধীরস্থিরভাবে সিজদা করবে, এরপর মাথা উঠিয়ে সোজা হয়ে বসবে, আর প্রত্যেক নামাজ এভাবে আদায় করবে। সহিহ বুখারী হাদিস সাতশত সাতান্ন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের মধ্যে সর্বাপেক্ষা বড় চোর সেই ব্যক্তি যে তার নামাজ চুরি করে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কিভাবে নামাজ চুরি করে? তিনি বললেন, সে নামাজে রুকু সিজদা পূর্ণ করে না। মুসনাদে আহমদ হাদিস বাইশ হাজার ছয়শত পঁচানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যার নামাজ তাকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে না, সে যেন জানে তার নামাজ কবুল হয়নি। আত-তাবারানি। অনেকেই আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিন্তু গীবত, অপবাদ, সুদ, পর্দাহীনতা বা হারাম সম্পর্ক থেকে দূরে থাকেন না, তাদের নামাজ কবুল হয় না। তাই নামাজি হওয়ার পূর্ব শর্ত হল নিজেকে সৎ ও ভালো মানুষে রূপান্তর করা। প্রিয় দর্শক, আসলে কি জানেন, নামাজের প্রকৃত উদ্দেশ্য হলো মানুষকে শুদ্ধ করা। যদি নামাজের পরেও আমরা গুনাহ থেকে না ফিরি, তবে সেটা হবে কেবলই দেহের নড়াচড়া, এতে আত্মার কোনো উন্নতি হয় না। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো একবার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও যদি হাসরের ভয়াবহ বিচারে জাহান্নামের জন্য মনোনীত হই, নির্বাচিত হই, তাহলে দুনিয়ার সব কাজ, ব্যস্ততা আর অজুহাতের কি কোনো মূল্য থাকবে? তখন আমরা কোথায় দাঁড়াবো, কার দিকে তাকাবো? তাই আজই সিদ্ধান্ত নিন, আমি লোক দেখানো নামাজি হব না, আমি অলসতার নামাজি হব না, আমি পাপাচারের নামাজি হব না। আসুন ভাই ও বোনেরা, আল্লাহর কাছে কাঁদতে শিখি, তার সামনে মাথা নত করে বলি, হে আমার রব, আমার নামাজ কবুল করো, আমাকে রক্ষা করো সেই ভয়াবহ পরিণতি থেকে। প্রিয়জনদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কেউ ফিরে আসবে আল্লাহর পথে। আর সে যদি হেদায়েত পায়, তাহলে তার প্রতিটি সিজদায় আপনি পাবেন সওয়াবের অংশ। এই হৃদয় জাগানিয়া ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু হলেও কাঁপন তুলে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে বলুন এই তিনটি দোষ থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার এই পথে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। মহান আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমিন।